শরীরে সুস্থতার জন্য ওজন নিয়ন্ত্রণে রাখা অনেক জরুরি। আর ওজন নিয়ন্ত্রণ করার জন্য প্রথমেই খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। খাদ্যাভ্যাসে নানা রকম ফলমূল, শাকসবজি ও সুষম খাবার রাখতে হবে। আর ভাজাভুজির পাশাপাশি চর্বি জাতীয় খাবারও বাদ দিতে হবে। চলুন জেনে নেই ওজন নিয়ন্ত্রণ রাখার জন্য কী কী ধরনের খাবার খাদ্য তালিকায় রাখবেন। পেটের সমস্যার সমাধানে কাঁচা কলা বেশ উপকারী। ফাইবারে পূর্ণ কাঁচা কলা ওজন নিয়ন্ত্রণে রাখে। শরীরে বিপাক প্রক্রিয়া ঠিকঠাক রাখতে কাঁচা কলা সহায়তা করে। পাশাপাশি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা সমাধানও করে কাঁচা কলা। কাঁচা কলার পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে, যা শরীরের রক্ত সঞ্চালন, নার্ভ, স্নায়ু ও মাংসপেশি কার্যকলাপ ঠিকঠাক রাখে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
বেগুনে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। বেগুনে থাকে ফাইবার, যা আপনার খিদে কমাতে সহায়তা করবে। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শরীর থেকে টক্সিন বের করে দিবে। এছাড়াও বেগুন ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কাজ করে থাকে। তাই আপনি ওজন কমানোর জন্য আপনার খাদ্য তালিকায় অবশ্যই রাখবেন বেগুন। অনেকেই করলা খেতে পছন্দ করেন না, কিন্তু এই করলায় আছে অনেক পুষ্টিগুণ। আয়ুর্বেদের মতে করলা কৃমিনাশক, কফনাশক। প্রতিদিন নিয়ম করে করলার রস খেতে পারলে শরীরের শর্করা নিয়ন্ত্রণে থাকবে। করলার রস অ্যালার্জির সমস্যা দূর করে। বাতের ব্যথায় করলার রস খেতে পারলে উপশম পাওয়া যায়। করলাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শরীরের ক্ষতিকর কোষের বিরুদ্ধে লড়াই করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও করলা ওজন কমাতেও বেশ সহায়ক।